নমস্কার, Meghna tutorials এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি আগমনী সঙ্গীত নিয়ে এসেছি। সামনেই দুর্গাপুজো, সেখানে তোমরা গাইতে পারো। গানটি ট্র্যাডিশনাল কাহারবা তালের ওপর আছে। তোমরা সবাই যেন কাহারবা তাল আট মাত্রা হয়, তাই হাতে আর তালি খালি দিয়ে দেখালাম না। তবে গাঁটে গুনে যদি তোমরা অভ্যাস করে নাও একবার, তাহলে তোমাদের তাল কাটার কোনো ভয় থাকবে না। পুরো গানটি শেখানো শেষ হয়ে গেলে আমি গাঁটে গুনে কিভাবে অভ্যাস করবে সেইটা দেখিয়ে দেবো। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার একটি চ্যানেল আছে গানের ভেলা বাই Meghna মুখার্জি, ওখানে এই গানটি আপলোড করা রয়েছে, তোমরা গিয়ে শুনতে পারো, চাইলেই, মন চাইলে, ইচ্ছে করলে শুনতে পারো। তবলায় কেমন লাগে শুনতে বা গায়কই কেমন দিতে হয়। আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাবো, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলে নিও। বি ফ্ল্যাটের এইটা নিচের সা, এটা ওপরের সা, এটা নিচের সা, এটা ওপরের সা, বি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাচ্ছি। তাহলে চলো, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। আয় মা উমা নিরুপমা দশপ্রহরণ তুমি মৃন্ময়ী মা, মঙ্গল শঙ্খে বিশ্বভুবনে দিক বিদিক আলোকিত তব আগমনে, তোমার চরণ পরশে পরমা প্রকৃতি হাসে, জগত জননী তুমি মা, জগত জননী তুমি সবার মা। সৃষ্টিতে তুমি, স্থিতিতে তুমি, বিনাশেতে তুমি, পরিত্রাণেও তুমি। তুমি জগৎ পালিকা রোগ জরা পরিহিতা, দুঃখেরও অবসানে এসো মা, দুঃখ বিনাশিনী তুমি মা। শিউলি সুবাসে প্রদীপ জালি, কাশে লেগেছে দোল সাজায়েছি ডালি, এসো মা দশভুজা চিন্ময়ী রূপে পূজা, অসুর নিধনে তুমি এসো মা, অসুর বিনাশিনী তুমি মা। আরেকবার বলে দিই, তোমরা মিলিয়ে নাও। আয় মা উমা নিরুপমা দশপ্রহরণ তুমি মৃন্ময়ী মা, মঙ্গল শঙ্খে বিশ্বভুবনে দিক বিদিক আলোকিত তব আগমনে, তোমার চরণ পরশে পরমা প্রকৃতি হাসে, জগত জননী তুমি মা, জগত জননী তুমি সবার মা। সৃষ্টিতে তুমি, স্থিতিতে তুমি, বিনাশেতে তুমি, পরিত্রাণেও তুমি। তুমি জগৎ পালিকা রোগ জরা পরিহিতা, দুঃখেরও অবসানে এসো মা, দুঃখ বিনাশিনী তুমি মা। শিউলি সুবাসে প্রদীপ জালি, কাশে লেগেছে দোল সাজায়েছি ডালি, এসো মা দশভুজা চিন্ময়ী রূপে পূজা, অসুর নিধনে তুমি এসো মা, অসুর বিনাশিনী তুমি মা। তাহলে একবার গানটি আমি শুনিয়ে দিচ্ছি গিয়ে, তারপরে আমি Notation দেব।
আয় মা উমা নিরুপমা, দশ প্রহরণ তুমি মৃন্ময়ী মা। আয় মা উমা নিরুপমা, দশ প্রহরণ তুমি মৃন্ময়ী মা। মঙ্গল শঙ্খে বিশ্বভুবনে দিক বিদিক আলোকিত তব আগমনে, তোমার চরণ পরশে পরমা প্রকৃতি হাসে, তোমার চরণ পরশে পরমা প্রকৃতি হাসে। জগত জননী তুমি মা, জগত জননী তুমি সবার মা। আয় মা উমা নিরুপমা, দশ প্রহরণ তুমি মৃন্ময়ী মা। সৃষ্টিতে তুমি, স্থিতিতে তুমি, বিনাশেতে তুমি, পরিত্রাণেও তুমি। তুমি জগৎ পালিকা রোগ জরা পরিহিতা, তুমি জগৎ পালিকা রোগ জরা পরিহিতা, দুঃখের অবসানে এসো মা, দুঃখ বিনাশিনী তুমি মা। শিউলি সুবাসে প্রদীপ জ্বালি, কাশে লেগেছে দোল সাজাইছি ডালি। এসো মা দশভুজা চিন্ময়ী রূপে পূজা, এসো মা দশভুজা চিন্ময়ী রূপে পূজা, অসুর নিধনে তুমি এসো মা, অসুর বিনাশিনী তুমি মা। আয় মা উমা নিরুপমা, দশ প্রহরণ তুমি মৃন্ময়ী মা। গানের কথা ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমাদের অসুবিধে হলে ওখান থেকেও তোমরা নিতে পারো। তাহলে চলো। আয় মা উমা পা পা ধা পা কোমল ধা, নিরুপমা পা ধা পা মা পা মা, দশ প্রহরণ সাগা গা গা সাগা কোমল গা, দশ প্রহরণ তুমি মা পা ধা পা মা ধা কোমল মৃন্ময়ী মা শুদ্ধ রে কোমল গা মৃন্ময়ী মা শুদ্ধ রে কোমল গা সা কোমল রে সা মৃন্ময়ী মা মঙ্গল কোমল গা মা শঙ্খে নিধানিনী বিশ্বভুবনে সা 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 নিসা রে সা দিক বিদিক ওপরের কোমল গা আলোকিত রেগা রেগা কোমল গা তব আগমনে কোমল ধা কোমল নি সা ওপরের কোমল গা রে সা তব আগমনে তব আগমনে কোমল ধা নি গা রে সা কোমল গা ওপরের তোমার চরণ পরশে তোমার পা কোমল ধা সা চরণ সা পরশে সা রে সা পরমা প্রকৃতি হাসে পরমা কোমল নি শুদ্ধ ধা পরমা প্র কোমল নিধানি প্রকৃতি হাসে পাধা নি ধা পা ধা আর নি কোমল জগত জননী তুমি জগত জননী তুমি মা জগত সা ধা কোমল ধা জননী ধা পা মাগা তুমি মা মাধা পা জগত জননী তুমি সবার মা জগত জননী সাগা গা গা সাগা মা পা ধা পা মা সবার মা কোমল গা রে গা সা কোমল রে সা। পরের স্ট্যাঞ্জা। সৃষ্টিতে তুমি সা সা নি ধান সা সা নি আর ধা নিচের কোমল স্থিতিতে তুমি কোমল গা রে কোমল গা বিনাশেতে তুমি কোমল ধা মা রে বিনাশেতে তুমি কোমল ধা মা রে পরিত্রাণেও তুমি পা কোমলনি পরিত্রাণেও পা কোমলনি তুমি কোমল ধা পা তুমি তুমি কোমল ধা সা জগৎ পালিকা সা কোমল রে সা রোগ জরা কোমলনি ধা কোমলনি রোগ জরা পরিহিতা পাদানি দাপা নিয়া ধা কোমল দুঃখে দুঃখেরও অবসানে দুঃখেরও ধাধা অবসানে মা কোমল গা এসো মা মা কোমল ধাপা দুঃখ বিনাশিনী তুমি মা দুঃখ সাগা গা বি গা সাগা মা পা ধা পা মা বিনাশিনী তুমি মা গা রে গা সা কোমল রে সা।
শিউলি কোমল গা মা সুবাসে কোমল ধা কোমল নি প্রদীপ জালি নি সা প্রদীপ জালে নি সা রে সা কোমল নি সা কোমল রে সা কাশে লেগেছে দোল ওপরের কোমল গা কাশে লেগেছে কাশে লেগেছে দোল রেগা সাজায়েছি ডালি কোমল ধা কোমল নি সাজাইছি ডালি ওপরের কোমল গা রে সা এসো মা পা কোমল ধা সা দশ ভুজা সা সা রে সা কোমল রে সা চিন্ময়ী কোমল নি ধা চিন্ময়ী কোমল নি ধা কোমল নি রূপে পূজা পাধা নি ধা পা ধা নি কোমল অসুর নিধনে তুমি অসুর সা কোমল ধা নিধনে তুমি কোমল ধা পা মা কোমল গা এসো মা মাধা পা কোমল ধা অসুর বিনাশিনী সা গা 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 সা গা মা পা ধা পা মা বিনাশিনী তুমি মা গা রে গা সা রে গা গা কোমল গা শুদ্ধ রে গা সা কোমল রে সা আয় মা উমা পা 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 ধা পা ধা কোমল নিরুপমা পা ধা পা মা পা মা দশ প্রহরণ তুমি সা গা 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 সা গা মা পা ধা পা মা মৃন্ময়ী মা রে গা সা রে সা। একটা শুদ্ধ রে, পরেরটা কোমল রে। তাহলে এটা একটু গাঁটে গুনিয়ে দেখিয়ে দিই যাতে একটু তালে সুবিধা হয় তোমাদের। আয় মা উমা নিরুপমা দশ প্রহরণ তুমি মৃন্ময়ী মা আয় মা উমা নিরুপমা দশ প্রহরণ তুমি মৃন্ময়ী মা। এইভাবে পুরো গানটা তোমরা গাঁটে গুনে করে নিতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।